হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কালকে কি খেলা দেখেছিলেন? ব্রাজিল আর্জেন্টিনা কিন্তু খেলা গেছে অনূর্ধ্ব 20-এর। বাংলাদেশ দল ছিল অনূর্ধ্ব 20-এর ও আর্জেন্টিনা একটি ক্লাবের খেলা গেছে কিন্তু। সেই খেলায় 1-1 গোলে কিন্তু ড্র করেছে। অনেক চমৎকার খেলা গেছে কিন্তু কালকে, গতকাল। যারা খেলা দেখেননি তারা কিন্তু অনেক বড় মিস করেছেন। শুধু মিসই করেন নাই, আফসোসও করবেন, কারণ যে খেলা দিয়েছে কালকে অসাধারণ কিছু খেলা দিচ্ছে কিন্তু কালকে। ডিফেন্ডার প্রবাসীরা অনেক ভালো খেলছে। প্রবাসী ছাড়াও মাসুদ নামে একটা প্লেয়ার অসাধারণ একটা কিক করেছিল, অল্পের জন্য গোল হয়নি। ওই গোলটা যদি হতো তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু জিতে যেত। ল্যাটিন বাংলা ফুটবল খেলা কিন্তু কালকে গতকাল গিয়েছিল, ব্রাজিল, আর্জেন্টিনা, বাংলাদেশ তিন দল মিলে। তো সেই খেলায় অসাধারণ কিছু সেফটিস দেখলাম, স্কিল দেখলাম বাংলাদেশের দলের পক্ষ থেকে। ড্রিবলিং, অনেক সুন্দর ড্রিবলিংও দেখলাম। সব মিলিয়ে পারফেক্ট ছিল, অলরাউন্ডার ছিল। তাদের সর্বোচ্চটা দিয়ে খেলা দেখিয়েছে কিন্তু বাংলাদেশ দল। তারপরে কি হয়েছে জানেন? একটা খেলার দ্বিতীয় অর্ধে কিন্তু মারামারি পর্যন্ত হয়েছে। মারামারিতে আর্জেন্টিনার দলের দুইটি প্লেয়ার কিন্তু লাল কার্ড দেখে কিন্তু উঠে গিয়েছিল, আর বাংলাদেশ দলের একটি প্লেয়ার কিন্তু লাল কার্ড দেখেছিল, সে কিন্তু উঠে গিয়েছিল। তারপর কিন্তু অসাধারণ কিন্তু একটা খেলা গিয়েছে। তাদের মূলত এই খেলাটা কিন্তু বক্সিং প্রমোশন থেকে, বক্সিং যে একটা ফেডারেশন আছে, সেই ফেডারেশন থেকে কিন্তু এই খেলাটা আয়োজন করা হয়েছে বেসরকারিভাবে। আর বাফুফে কিন্তু তার সর্বোত্তম সহযোগিতা করেছে কিন্তু। আমরা কিন্তু দেখেছি অনেক সুন্দর আয়োজন করেছে, কিন্তু অন্ততপক্ষে প্রথম ম্যাচটা থেকে দ্বিতীয় ম্যাচটা একটু ভালো হয়েছে। তবে ধারাভাষ্য কিন্তু প্রথম ম্যাচে কিন্তু ইংরেজিতে দিয়েছিল, ভুলভাল ইংরেজি বলেছিল কিন্তু। কিন্তু গতকাল ভালো কিন্তু মোটামুটি ভালোই দিয়েছিল, কিন্তু বাংলায় দিয়েছিল, বাংলায় কিন্তু ধারাভাষ্য দিয়েছিল, মোটামুটি ভালো হয়ে দিয়েছিল। কিন্তু এখানের কথা আছে, কিন্তু বাইরে যে ওই ভিতরে যে উল্লাস উচ্ছ্বাস, দর্শকদের মাঝে যে একটা আনন্দ ঘন মুহূর্ত, সেটা কিন্তু সাউন্ড আমরা কিন্তু টের পাইনি।
বাংলাদেশের ব্রডকাস্ট কিন্তু অতটা উন্নত মানের না, আমরা সেটা সবাই জানি। কিন্তু ব্রডকাস্টটা কিন্তু কালকে বেটার ছিল, প্রথম দিনের থেকে বেটার ছিল। কিন্তু আমরা চাই আরও বেটার হোক। আর একটা কথা, সেটা হলো, দেখুন, বাংলাদেশ, ব্রাজিল, আর্জেন্টিনার যে খেলা হয়েছে, এরকম খেলা কিন্তু আরও চলমান দেখতে চাই আমরা। আমরা দেখতে চাই প্রবাসী ফুটবলাররা আরও বেশি বেশি করে আসুক আর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করুক। রিপ্রেজেন্ট করলে ওই যে বাংলাদেশের যে প্লেয়ারগুলো রয়েছে তাদের স্কিল, ড্রিবলিং সব দিক থেকে উন্নত হবে। আর ক্যাবরাকে আমরা চাই না, ক্যাবরা বাদে অন্য কোনো কোচ, উন্নত মানের কোচ চাই আমরা। ক্যাবরা যখন এসেছিল, ক্যাবরেরার সিভি ছিল ক্লাব পর্যায় পর্যন্ত, ক্লাব পর্যায় পর্যন্ত খেলেছিল। সেখান থেকে ক্লাবের একজন কোচ বা জাতীয় দলের কোচ আনছিল। কিন্তু এখন যে বর্তমান পরিস্থিতি, যে উন্নত মানের যে প্লেয়ার বাংলাদেশে আনছে, সেরকম অনুযায়ী একটা কোচ দরকার যে ম্যানেজমেন্ট হিসেবে খুব ভালো করবে, এরকম ধরনের যে এমন কোনো একটা কোচ আসুক যে কোচটা একটা জাতীয় দলকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে। কোনো ক্লাব পর্যায়ে কোনো ফুটবল কোচ আমরা চাই না। আমরা চাই একটা ভালো কোচ, যে কোচটা যা আগে জাতীয় দলে কোচিং করেছে, সেরকম একজন কোচ চাই। আপনারা কি বলেন? এই ক্যাবরাকে আমরা চাই না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।